আমাদের পুরুষদের মধ্যে দুইটি যৌন সমস্যা খুব প্রকট আকার ধারণ করেছে। একটি হচ্ছে premature ejaculation অথবা দ্রুত বীর্যপাত, আরেকটি হচ্ছে erectile dysfunction অথবা লিঙ্গ উত্থান না হওয়া। এবং দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের সমাজে যারা আমরা পুরুষ আছি তারা এই রোগ দুটোকে খুবই অবহেলার চোখে দেখে, বিভিন্নভাবে তারা ওষুধ সেবন করে এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য, কিন্তু তারা নিজেরা জানেই না যে আসলে তারা সঠিক চিকিৎসা পাচ্ছে কিনা। আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব যে এই দুটো যৌন সমস্যা কেন হয় এবং আপনি যে সঠিক চিকিৎসা পাচ্ছেন কিনা এটি আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি সঠিক চিকিৎসার পথে এগোচ্ছেন কিনা। আসলে আমাদের শরীরে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, এই দুটো সমস্যায় অনেক সময় আমাদের শরীরের যে পুরুষালী যে হরমোন রয়েছে সেই হরমোনের সাথে সম্পর্কযুক্ত, যেটাকে আমরা টেস্টোস্টেরন নামে জানি, এবং এটি অনেক সময় আমাদের শরীরে ঘাটতি থাকে, যেটার কারণে লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়। এই হরমোনটির কাজ কি এটা আমাদের জানতে হবে। এই হরমোনটি আমাদের মস্তিষ্কে এক ধরনের উদ্দীপনা অথবা সিগন্যাল পাঠায়, যেটার মাধ্যমে মস্তিষ্ক আমাদের যৌনাঙ্গে উদ্দীপনা পাঠায় এবং লিঙ্গ উত্থিত হয়। এই উদ্দীপনাটা পৌঁছায় হচ্ছে আমাদের যে রক্তনালী রয়েছে সেই রক্তনালীর মাধ্যমে। আর রক্তনালী দিয়ে আমাদের যে পুরুষ অঙ্গ রয়েছে এর ভিতরে যে মাংসপেশি রয়েছে সেই মাংসপেশির নাম হচ্ছে কর্পোরা ক্যাভারনোসা। এবং এই কর্পোরা ক্যাভারনোসা এই মাংসপেশিটি যখন পরিপূর্ণ হয় তখনই আমাদের লিঙ্গ উত্থান ঘটে। এখন কোনো কারণে যদি এই রক্তনালী যদি ক্ষতিগ্রস্ত থাকে বা রক্তনালীতে কোনো ধরনের অসুস্থতা থাকে, সেই ক্ষেত্রে এই কর্পোরা ক্যাভারনোসা পরিপূর্ণভাবে রক্ত দ্বারা পরিপূর্ণ হবে না এবং লিঙ্গ ঠিকভাবে উত্থিত হবে না অথবা erectile dysfunction হবে। পুরুষাঙ্গতে আরেক ধরনের রক্তনালী আছে যেটাকে বলি আমরা ভেইন। যদি কোনো কারণে এই ভেইন যদি ক্ষতিগ্রস্ত হয়, কর্পোরা ক্যাভারনোসা যদি ঠিকভাবে যদি রক্ত দিয়ে পরিপূর্ণ হয়, এই ভেইন দিয়ে রক্তগুলো আবার ফিরে যাবে আমাদের সিস্টেমিক সার্কুলেশনে এবং লিঙ্গটি ঠিকভাবে উত্থিত হওয়ার পরেও খুবই দ্রুত নিস্তেজ হয়ে যাবে। এখন জানতে হবে যে এই লিকেজটা কেন হয়। কোনো কারণে যদি আপনার অতিরিক্ত হস্তমৈথুন অথবা এমন কিছু ডিজিজ আছে যে ডিজিজগুলোর কারণে রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, যেমন ডায়াবেটিস মেলাইটাস অথবা বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ, সেক্ষেত্রেও কিন্তু এই ভেনাস লিকেজ হয়ে থাকে। আমরা খুব সহজে একটি আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে, ডপলার আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে ভেনাস লিকেজ আছে কিনা সেটাও কিন্তু আমরা নির্ণয় করতে পারি। আমাদের বডিতে কোনো কারণে যদি কিছু মেটাবলিক অ্যাক্টিভিটি যদি ঠিক না থাকে, আমাদের বডির মেটাবলিক ডিজিজ থাকে, যেমন হাই কোলেস্টেরল অথবা হাইপার টেনশন, হাইপারথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম অথবা আইবিএস, এই ডিজিজগুলো হলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের রক্ত প্রবাহ কমে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে অথবা erectile dysfunction হতে পারে।
এখন আমাদের জেনারেল ফিজিশিয়ানদের দায়িত্ব হচ্ছে যে একজন রোগী যদি আমাদের কাছে এসে এই কমপ্লেনগুলো করে যে স্যার আমার এই সমস্যা, আমার লিঙ্গ ঠিকভাবে উত্থিত হচ্ছে না অথবা premature ejaculation হচ্ছে, আমাদের কাজ হচ্ছে রোগী যে কমপ্লেনগুলো করছে সেই কমপ্লেন অনুযায়ী তার কোন জিনিসটাতে সমস্যা রয়েছে সেটাকে খুঁজে বের করা। যদি আমরা সঠিকভাবে সেই রোগটাকে যদি নির্ণয় করতে পারি তাহলে অবশ্যই একজন পুরুষ মানুষ তার সুস্থ যৌন জীবন ফিরে পাবে। ধন্যবাদ।